স্ত্রী হচ্ছে ঘরের লক্ষ্মী, আদরের জিনিস। আপনার স্ত্রীকে যত বেশি আদরে রাখবেন, যত্নে রাখবেন, সংসার তত বেশি সুখ শান্তিতে পরিপূর্ণ থাকবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকেও সকাল থেকে ব্লগটা শুরু করেছি। সকালবেলা আজকে মূলা শাক নিয়ে আসছে আপনাদের ভাইয়া। তো শাকের করে অনেকগুলো ছোট ছোট মূলা ছিল, তো এই কারণে আমি আজকে ট্যাংরা মাছ দিয়ে এই মূলা দিয়ে রান্না করব। মূলা দিয়ে ট্যাংরা মাছ খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, মাছটা ভিজিয়ে ওই মূলা শাক কেটে ধুয়ে নিব। তো শাক কেটে নিয়েছি আর ওই যে ছোটো ছোটো মূলাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এ পর্যায়ে তো শাকটা বসিয়ে দিলাম। স্ত্রী হচ্ছে ঘরের লক্ষ্মী, এ কথা বলছিলাম। স্ত্রী কিন্তু আসলে ঘরের লক্ষ্মী। আপনার স্ত্রীকে যদি আপনি যথার্থ সম্মান না করেন, আদরে না রাখেন, যত্নে না রাখেন, সেই সংসারে কিন্তু কখনোই সুখ শান্তি আসতে পারে না। সেই সংসারে সবসময় অশান্তি থাকবে। আপনি দেখবেন আপনার স্ত্রীকে যদি অশান্তিতে রাখেন, সংসারটাই কিন্তু আপনার পুরাপুরি অশান্তিতে ভরে থাকবে। তো যাই হোক, এ পর্যায়ে আমার শাকটা হয়ে গেছে। শাকটা ফোড়ন দিয়ে এখন আবার চলে আসলাম মাছটা রান্না করার জন্য। তো মাছটা পেঁয়াজটা হালকা ভেজে তারপরে একটু জিরা বাটা দিচ্ছি। এর ভিতরে আমি কোনো প্রকার আদা রসুন বাটা দিব না। মানে ট্যাংরা মাছ মানে এই সমস্ত সাঁচরা মাছ রান্নার ভিতরে আমার কাছে আদা রসুন দিলে ভালো লাগে না। তো যাই হোক, এ পর্যায়ে যে শুকনা মশলাগুলো দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে তারপরে তো মূলাগুলো দিয়ে দিলাম। মূলাগুলো আগে থেকে একটু ভাপিয়ে নিলে ভালো হইতো, আমার একটু মনে ছিল না। আবার যাব হসপিটালে, এই জন্য সকালবেলা আজকে মানে ভাত তরকারি রান্না করা, বাচ্চাদের রেখে যাব, ওরা সারাদিন যাতে করে খেতে পারে এই জন্য সেই পরিমাণ করে রান্না করলাম। তো রান্না করার সময় চিন্তা করতেছিলাম যে আল্লাহ, ট্যাংরা মাছ রান্না করলে আমার বাচ্চারা তো খেতেই পারবেন না। তারপর আবার দেখা যায় কি ওদের জন্য ডিম সিদ্ধ করে থুয়ে তারপরে গেছি। তো যাই হোক, এই যে মাছটা কষিয়ে মানে এখন মাছটা দিয়ে আবার একটু কষিয়ে নিব। বেগুন দিয়ে দিলাম, একটু বেগুন দিলে কিন্তু মূলার সাথে খেতে আরও বেশি ভালো লাগে। তো এ পর্যায়ে একটু মাছটা মানে সবজিটা একটু কষিয়ে নেব। তো যাই হোক, এই যে ঢেকে দিলাম, ঢেকে এখন এই যে মাছ মানে সবজিটা মাছটা কষানো হয়ে গেছে, এখন একটু ঝোলের পানি দিয়ে দিলাম। ডিমটা আমি এই জন্যই সিদ্ধ করছি, আমার মেয়েটা আবার ডিম ভর্তা খুব পছন্দ করে, এই জন্য ডিম মানে সিদ্ধ করে রেখে গেছি, ও ভর্তা করে খাইতে পারবে। তো যাই হোক, এ পর্যায়ে আমার এই যে মানে মাছের তরকারিটা হয়ে আসছে, এখন একটু ধনিয়া পাতা কুচি দিলাম। তারপর আরও একটু সময় নিয়ে তরকারিটা রান্না করে নামিয়ে নেব। তারপর নাস্তা করে তারে যাব হসপিটালে। তাই আর কি সারাদিনের জন্য ওদের জন্য রান্না করে থুয়ে গেলাম। তারপরে এই তো ঢেলে নিয়েছি। তরকারিটা দেখতে যেমন মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক ভালো লাগছিল। তো এ পর্যায়ে এই যে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিয়েছি, ট্রেনে গিয়েছি, ট্রেনে এই তো কমলাপুর ট্রেন স্টেশনে নামলাম, নাইমা তারপরে এখন একটা রিক্সা নেব। তো রিক্সায় যাওয়ার সময় কিন্তু ভালোই লাগছিল, রিক্সায় চড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে, মানে মনটা ফুরফুরে লাগে। তারপরে তো রিক্সা থেকে এই যে হসপিটালে নামছি, হসপিটালে নাইমা ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখানো শেষ। তারপর আপনাদের ভাই বলতেছে চলো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বাসায় যাব। তো ক্যান্টিনে যায় দেখতেছি, আসলে আজকে রাজারবাগ পুলিশ হাসপাতালে গিয়েছিলাম, তো ভিতরে ক্যান্টিন আছে। তো ক্যান্টিনে যায় দেখতেছি এখানে বাইম মাছ রান্না আর হয়েছে ব্রয়লার মুরগি। তো ব্রয়লার মুরগি তো আপনাদের ভাইয়া খায় না, তো বাইম মাছ রান্না দিয়ে আর কি ভাত খাইলাম, যাই কটা খাইছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।